অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ও নির্মাতা আদনান আল রাজীবের প্রেম গুঞ্জন এক যুগেরও বেশি। তবে তাদের সেই তেরো বছরের প্রেমের সম্পর্ক পরিণতি পায় চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে। এদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হন রাজীব মেহজাবিন। এ যেন দীর্ঘ অপেক্ষার পর সুখের নীড় করা। বিয়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী মেহজাবিন তার অনুভূতি শেয়ার করেছিলেন। এবার আদনান আল রাজীবও নিজের অনুভূতি শেয়ার করলেন নিজের ফেসবুক ওয়ালে। ছাব্বিশ ফেব্রুয়ারি দুপুরে কনে মেহজাবিনের একটি ছবি এবং তাদের তোলা প্রথম সেলফি সোশ্যালে শেয়ার করে রাজীব লিখেছেন, আমি একজন সাধারণ মানুষ, শিল্প সৃষ্টির জন্য চেষ্টা করে যাচ্ছি। দেখতে এবং প্রতিভায় আমি সরল, তবুও কোনো না কোনোভাবে ঈশ্বর আমাকে আমার প্রাপ্যের চেয়েও বেশি আশীর্বাদ করেছেন। মেহজাবিনকে উদ্দেশ্য করে রাজীব আরও লেখেন, আমি মনে করি তিনি আমার প্রতি অনুগ্রহ করেন এবং এখন তিনি আমাকে তোমাকে দিয়েছেন, যা সবচেয়ে সুন্দর এবং মূল্যবান উপহার। তেরো বছর ধরে তুমি আমার শক্তি, আমার ত্রাণকর্তা এবং আমার সেরা বন্ধু। রাজীবের এমন পোস্টের পর মুহূর্তের মধ্যেই শুভেচ্ছায় ভরে যায় কমেন্ট বক্স। এতে শাহনাজ খুশি, চয়নিকা চৌধুরী, শ্যামল মাওলা, জিনাত শানু, স্বাগতা সহ showbiz এর অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন এই নবদম্পতিকে। গত চব্বিশ ফেব্রুয়ারি রাজধানীর অদূরে একটি রিসোর্টে জমকালো আয়োজনে সম্পন্ন হয় রাজীব মেহজাবিনের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান।